হ্যালো দর্শক বন্ধুরা, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি বেগুন আলু দিয়ে দারুণ মজার একটা নিরামিষ রেসিপি। এই বেগুনের ঝালটা বা তরকারিটা একদিন খেলে 3 দিন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। কমপ্লিটলি নিরামিষ হওয়ার জন্যে এটা যে কোনো দিনই ভাত রুটির সঙ্গে খেতে পারেন, এটা রুটি পরোটার সঙ্গে বেশি ভালো যাবে। চলুন রেসিপিটা স্টার্ট করছি। এর জন্য আমি এখানে একটা লম্বা সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের ফ্রন্ট আর ব্যাক পোর্শনটা সবার প্রথমে কাট করে নিতে হবে। এরপর আমি এখানে মাঝ বরাবর একটা চির লাগিয়ে দিচ্ছি, বেগুনটাকে হাফ করে নিচ্ছি, যাতে বেগুনের মাঝখানে যদি কোনো পোকামাকড় থাকে সেইটা ভালো করে বোঝা যাবে। এরপরে এটাকে ছোট ছোট স্লাইস করে কাট করে নেব। এখানে কিন্তু বেশি ছোট করা যাবে না, একটা আঙুলের সমান লম্বা করে আমি এখানে কাট করছি। এরকম লম্বা লম্বা করে সমস্ত বেগুনটাকে আমাদের এখানে কাট করে নিতে হবে। যতটা তরকারি দরকার সেই অনুযায়ী বেগুনটা নিয়ে নেবেন। এখানে নিয়েছি লম্বা করে একটু মোটা করে কাট করে এখানে আলু একখানা মিডিয়াম সাইজের। এরপরে আমাদের লাগবে এখানে একটা টমেটো। টমেটোটাকে রাফলি আমি চপ করে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্য। এরকম মজার রেসিপি আমি রোজই আপলোড করি। এরপরে এখানে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা, 3খানা কাঁচা লঙ্কা, ভালো করে হামানদিস্তায় থেতো করে নিলাম। এরপরে কড়াই গরম করতে বসিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে 2 চামচ ভর্তি করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পিঞ্চ অফ একটু হলুদ আর নুন। নুন হলুদটাকে ভালো করে মিক্স করে আগে থেকে কেটে রাখা যে আলুগুলো ছিল আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 3-4 মিনিটের জন্য একটু মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিতে হবে। ভালো করে আলুটা ভাজা হয়ে গেলে তরকারির টেস্টটা একটু বেটার হয়। এখানে আলুগুলো কিন্তু একদম পাতলা করে কাটা যাবে না, একটু মোটা রেখেই কাট করতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলের কিন্তু প্লেলিস্ট বানানো আছে, ইজিলি রান্নাগুলো ফাইন্ড আউট করার জন্য শর্টস ভিডিও আপলোড করি। আর আমার ইনস্টাগ্রাম ফেসবুক পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর একটি ট্রাভেল চ্যানেল আছে, তারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। চাইলে আপনারা ভার্চুয়ালি আমার সঙ্গে নানান জায়গায় ঘুরতে যেতে পারেন। আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, একটু লালচে কালার চলে এসছে, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবারে যে তেলটা আছে সেই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকেও আমাদেরকে 2 মিনিট হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। বেগুন কিন্তু বেশি ভালো ভাজার দরকার নেই, একটু কিন্তু 50% ভাজা হয়ে গেলেই তুলে রেখে দেবো, because তরকারিটা হবে যাতে বেগুনটা পুরো ঘাঁটা ঘাঁটা না হয়ে যায়, সেই জন্য 50% ভেজে তুলে রেখে দেবো আমি। বেগুনের একটা হালকা কালার চলে এসছে, এরপরে বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি।
এরপরে কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল দিচ্ছি, তেলের পরিমাণটা কিন্তু একদম কমই থাকবে। তেলটা গরম হতে তার উপরে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটে হিং। একটু নিরামিষ রান্নায় হিং ব্যবহার করলে একটা অন্যরকমই ফ্লেভার টেস্ট আসে এবং ভালোও লাগে খেতে। এরপরে 1 চামচ দিয়ে দিলাম এখানে জিরে ফোড়ন, আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি আমি থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা। দিয়ে ভালো করে 30-40 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আদার থেকে। আদা কাঁচা লঙ্কা ড্রাই স্পাইসেস ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম এখানে টমেটো কুচিটা। টমেটোটা রাফলি চপ করে নিয়েছিলাম, এর সঙ্গে কিছু ড্রাই স্পাইসেসও দিয়ে দেবো যাতে টমেটোর সঙ্গে ড্রাই স্পাইসেসটাও ভালো করে কুক হয়ে যায়। সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, 1/4 স্পুন ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, আমি এখানে 1/4 স্পুন ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি নুন 1 চামচ, নুনটাও নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর টমেটোর সঙ্গেই নুনটা দিয়ে দিলে টমেটোটা ভালো করে গলেও যায়। আর নিরামিষ রান্নায় 1/4 স্পুন চিনি দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্যে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ ভর্তি করে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন জিরে গুঁড়ো। জিরের পরিমাণটা কম, ধনের পাউডারের পরিমাণটা একটু বেশি। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য একটু কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা কষানো হচ্ছে আর টমেটোটা ভালো করে গলে যাচ্ছে। 4-5 মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে কষানোর জন্যে দেখুন মশলাটা ভালো করে কষে গেছে, টমেটোটাও গলে গেছে, আমাদের কাঁচা কিন্তু কোনো ফ্লেভার নেই আর এর মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ ভর্তি করে বেসন। বেসনটা অবশ্যই ব্যবহার করবেন এখানে, তাহলে দেখবেন একটা ভালো ক্রিমি টেক্সচার আসবে, ঘন হবে গ্রেভিটা এবং অন্যরকমই হবে বেগুনের নিরামিষ এই ঝাল রেসিপিটা। এই তরকারির মধ্যে 1 চামচ বেসন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। 2 মিনিটের জন্য এরকমভাবে কষাবো আমি, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসনের যাতে কাঁচা গন্ধ চলে যায় সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেবো। সামান্য চাইলে একটু জলও দিয়ে দিতে পারেন এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে বেসনটা দিয়ে নাড়াচাড়া হয়ে কষা হয়ে গেছে, গ্রেভিটার একটা থিকনেস আসবে এবং অন্য রকমের টেস্ট আসবে এই বেসনটা দেওয়ার জন্যে। বেসন আর সমস্ত মশলা কষানোর পরে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুগুলো।
আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে সামান্য হাফ কাপ উষ্ণ গরম জল দিয়ে দেবো। গরম জলই ব্যবহার করবেন রান্নাতে, তাহলে টেস্টটা বজায় থাকে, রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায় এবং রান্নার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায় না ঠান্ডা জল দেওয়ার ক্ষেত্রে। গরম জল দিয়ে এটাকে আমি 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভালো করে কুক হয়ে আসে। আলুটা যখন 70% কুক হবে সেরকমভাবেই আমাদেরকে ঢাকা দিয়ে রাখতে হবে। চাইলে মাঝে একটু নেড়ে চেড়ে দেখে নিতে পারেন নিচে যাতে ধরে না যায়। 5 মিনিট ঢাকা দেওয়ার পরে দেখুন গ্রেভিটাও একটু থিকনেস হয়ে গেছে। যেহেতু আমি এখানে বেসনটা ব্যবহার করেছিলাম, এইরকমই একটুখানি থিকি গ্রেভি হবে, এটা গা মাখা তরকারি হবে, রুটি পরোটার সঙ্গে যাতে ভালো লাগে খেতে। এরকমই বেসনটা দিয়ে একবার ট্রাই করে দেখবেন, একটা অন্যরকমই টেস্ট এবং ভালোই লাগে খেতে। আলুটা মোটামুটি এখানে 70% কুক হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা বেগুনটা। বেগুনটা না বেশিক্ষণ ভাজার জন্যে দেখুন বেগুনটা গোটা গোটা থাকবে তরকারিটাতে। এবার বেগুনটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে সামান্য আরও একটুখানি জল দিয়ে দেবো যাতে গ্রেভিটা থাকে একটুখানি এই সময়, because আরও একটু আলু আর বেগুনটা আমাদের কুক হতে টাইম লাগবে। আবারও একটুখানি 5 মিনিটের জন্য উষ্ণ গরম জল দিয়ে দেবো, আরও 1/4 কাপ দিয়ে ঢাকা দিয়ে দেবো। হালকা হাতে আলু বেগুন সব কিছু মিক্সড আপ হয়ে গেছে, সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে দেখুন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কিন্তু হয়ে গেছে, থিকি হয়ে গেছে গ্রেভিটা, একদম থিকনেসটা একদম পারফেক্ট আছে রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্যে। আর বেগুন আর আলু আমাদের কমপ্লিটলি কুকড হয়ে গেছে, বাট কিছুটাই ঘাঁটা হয়নি, ভেঙে যায়নি, যেহেতু আমরা ভালো করে আলু আর বেগুনটা ভেজে নিয়েছিলাম। আর বেগুনটা পরে দেওয়ার জন্যে আলুটা ভালো করে কুক হয়েছে আর বেগুনটাও বেশি ঘাঁটা হয়নি, সব কিছুই গোটা গোটা আছে, দেখতে ভালো লাগছে। এরপর উপর থেকে দিয়ে দিলাম হাফ স্পুন মতন গরম মশলা, আর দিয়ে দেবো এখানে ফ্রেশলি চপ ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দেবো। সম্পূর্ণ নিরামিষ আলু বেগুনের তরকারি একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। একদম নতুনত্ব স্টাইলে দেখালাম, আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে যেতে যেতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। চাইলে আমাকে ইনস্টাগ্রাম ফেসবুক পেজে ফলো করতে পারেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলিকে শেয়ার করে দেবেন যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো চটজলদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা।